বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? চলে আসলাম আজকে খুবই মজাদার একটা ভর্তার রেসিপি নিয়ে। এই ভর্তাটা কিন্তু খুবই খুবই পছন্দের আমাদের সকলের। এখানে নিয়েছি 4-5টা লাউ পাতা আর নিয়েছি কালো জিরা। এদিকে সামান্য একটু তেল দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। 5-6টা শুকনো মরিচ একটু ভেজে নিচ্ছি আগে। এই লাউ পাতাটা এভাবে ভর্তা করলে এর স্বাদ এত ভালো আসে, কি বলবো বলার বাহিরে। খুবই খুবই ভালো লাগে আমার কাছে। এভাবে লাউ পাতা ভর্তা করে কাউকে খাওয়ালে সে কিন্তু আপনার কাছে বারবার খেতে চাইবে। মরিচটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। এখন এখানে দুইটা পেঁয়াজ আমি কেটে রাখছিলাম একটু বড় বড় টুকরা করে, আর রসুন দিয়ে দিলাম 5-6টার মতো কোয়া আর কি, 5-6টা কোয়া দিয়ে দিলাম। দিয়ে এখন দাগ কেটে একটু ভেজে নিব পেঁয়াজ রসুনগুলা। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। দাগ কেটে রসুনগুলো ভেজে নিলাম, ভেজে এক সাইডে রেখে দিচ্ছি। লাউ পাতাগুলো খুব ভালো করে ধুয়ে লাউ পাতাগুলো এখন ভেজে নিব। আপনারা কারা কারা এভাবে লাউ পাতার ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা খান নাই অবশ্যই কিন্তু একবার খাবেন। লাউ পাতাটা খুব ভালো করে একটু ভেজে নিব, সিদ্ধ মতো করে নিব আর কি। সিদ্ধ মতো হয়ে গেছে। এখন উল্টে পাল্টে লাউয়ের পাতার গায়ে যে একটা পানি আছে ওই পানিটাই খুব ভালো করে টানিয়ে নিব। পানি থাকলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগবে না, তাই পাতাটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এখানে কালো জিরাটা ভাজবো। কালো জিরা ভাজা হয়েছে কিনা কিভাবে বুঝবেন? কালো জিরার কালারটা চেঞ্জ হয়ে যাবে আর ফুটতে শুরু করবে, তখনই বুঝবেন যে কালো জিরাটা ভাজা হয়ে গেছে। বেশি ভাজা হলে কিন্তু কালো জিরা ভর্তা মজা লাগে না। এই যে ফুটতে কিন্তু শুরু করে দিছে। চুলাটা আমি অফ করে দিছি, অফ করে দিয়ে নাড়তেই আসছি, না হয়তো পুড়ে যাবে, তাহলে আর খেতে মজা লাগবে না। যে একটা পাত্রে তুলে নিলাম। এই যে সব কিছু ভাজা হয়ে গেছে, এখন বাটাবুটির পালা। আমার কাছে ব্লেন্ডারের চাইতে পাটায় বেটে ভর্তা খেতে ভালো লাগে, তাই আমি পাটায় বেটে নিচ্ছি। আগে কালো জিরাটা স্বাদ মতো লবণ দিয়ে একটু বেটে নিচ্ছি। যেহেতু এক হাতে ক্যামেরা, এক হাতেই বাটতে হইতেছে।
নিজের হাতে করা জিনিস, কষ্ট করে করা জিনিস, ওই জিনিসের মজাই কিন্তু আলাদা। কালো জিরাটা আমি খুব ভালো করে একটু বেটে নিয়েছি। এখন লাউ পাতাটা আর এই যে শুকনো মরিচটা বেটে নিব। যে যেমন ঝাল পছন্দ করবেন তেমনটাই দিবেন। আমার এই লাউ পাতার ভর্তায় ঝালটা কিন্তু বেশি ভালো লাগে না, তাই বেশি ঝাল কিন্তু দিলাম না, পরিমাণ মতোই দিলাম। পাতাটা বেটে নিলাম মরিচ সহ। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ আর ভাজা রসুনটা দিয়ে এখন বাটবো। এই ভর্তাটা গরম ভাতের সাথে আল্লাহর নিয়ামত মনে হয়। আমার তো খুবই ভালো লাগে। আমার আপুরা ভাইয়ারা কে কোথা থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, যারা এখন পর্যন্ত লাইকটা দিতে ভুলে গেছেন ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। আর নতুন যারা আজকে আমার চ্যানেলে আসছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ভর্তাটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখে বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।